মিড ডে মিলের বরাদ্দ বৃদ্ধি করল কেন্দ্রীয় সরকার। বিজ্ঞপ্তি প্রকাশ করে বরাদ্দ বৃদ্ধির কথা জানানো হয়েছে কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের তরফ থেকে। মিড ডে মিলের নাম পরিবর্তন করে দেওয়া হয়েছিল pmposhan, অর্থাৎ কেন্দ্রীয় সরকারের প্রকল্প। আর এই প্রকল্পে বরাদ্দ বাড়ছিল না বলে অভিযোগ ওঠে। তবে এবার মিড ডে মিলের বরাদ্দ বাড়ালো কেন্দ্রীয় সরকার। প্রাথমিকে মাথাপিছু বরাদ্দ করা হয়েছে 6 টাকা 19 পয়সা। আগে এই বরাদ্দ ছিল 5 টাকা 45 পয়সা, অর্থাৎ বরাদ্দ বেড়েছে মাত্র 74 পয়সা। অন্যদিকে উচ্চ প্রাথমিকের পড়ুয়াদের জন্য মাথাপিছু বরাদ্দ করা হয়েছে 9 টাকা 29 পয়সা। আগে এই বরাদ্দ ছিল 8 টাকা 17 পয়সা। এক্ষেত্রে পড়ুয়াদের মিড ডে মিলের বরাদ্দ বেড়েছে মাত্র 1 টাকা 12 পয়সা। এই নতুন বরাদ্দ 1 ডিসেম্বর থেকে লাগু হবে বলে জানিয়েছে কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক। 2 বছর পর বরাদ্দ বৃদ্ধি হলো মিড ডে মিলে। সরকার প্রসূত প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক বিদ্যালয়গুলিতে শিক্ষার্থী পিছু 70 থেকে 75 পয়সা করে বরাদ্দ বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় সরকার। যদিও এই পরিমাণ বৃদ্ধিতে মোটেই খুশি নন বাঁকুড়া শিক্ষক মহলের একাংশ। তাঁদের মতে বাজারে জিনিসপত্রের দাম লাগাম ছাড়া, এই ছিটে ফোটা বরাদ্দ বৃদ্ধিতে শিশুরা পুষ্টিকর খাবার কতটা পাবে সে বিষয়ে প্রশ্ন তুলছেন তারা।
ছাত্রছাত্রীর কারো সুবিধা কবে ছিল? আর এই 74 পয়সা যেটা বেড়েছে এটাতে এমন কিছু সুবিধা হবে বলে মনে হয় না। কারণ একটা ডিমের দামই এখন আপনার 7 থেকে 7.5 টাকা থেকে 7.5 টাকা, ঠিক আছে, আপনি কিভাবে খাওয়াবেন? তারপরে আপনার সবজি আছে, ডাল আছে, মশলা আছে, জ্বালানি আছে, এটা সম্ভব? বাস্তবসম্মত যদি হয় তাহলে খাওয়ানো যেতে পারে কি একটা বাচ্চাকে এভাবে?
তাহলে 2 বছর পরে যে টাকা বাড়লো এবং 6 টাকা 19 পয়সা, কত হলে মোটামুটি তাও সম্ভব?
এটা তো আমি মনে করি এটা মানে 8 থেকে 10-এর মধ্যে হলে ভালো হতো। আমাদের মতো ছোট স্কুলে একটা বাচ্চাকে ভালোভাবে ঠিকমতো পুষ্টিকর খাবার খাওয়াতে গেলে মিনিমাম 8 থেকে 10 টাকা হলে মোটামুটিভাবে চলবে, আমরা খাওয়ানো যাবে একটা, যা আজকাল বাজার দর।
এক middaymeal কর্মী মিঠু মাঝি জানান, বর্তমানে রান্নার গ্যাসের দাম 1000 টাকা, তারপর শাকসবজি সহ অন্যান্য উপকরণ আছে। ওই টাকায় মিড ডে মিলে পুষ্টিকর খাবার যোগান দেওয়া কি যাবে, প্রশ্ন তুলেছেন তিনি।
ও না, ও তো দেওয়া যাবে না, আর 10 টাকা হলে ভালো হতো, তাহলে সঠিকভাবে খাবারটা বাচ্চারা খেতে পেত।
কেন কি মনে হচ্ছে এই পয়সায় সম্ভব না?
না না, এই পয়সায় সম্ভব না খাওয়ানো। আমাদের মাস্টার মশাই ভালো বলে নিজের পকেট থেকে দিয়ে খরচা করে ছেলে বাচ্চাদেরকে ভালো খাওয়ানো হয়।
কিন্তু সরকারেরই দেওয়া দরকার যে মাথাপিছু পয়সা বাড়ানো দরকার,
হুম। হ্যাঁ, যেটা সরকারের দেওয়ার নিয়ম সেটা আমাদের মাস্টার মশাই পূর্ণ করেন বাচ্চাদেরকে খাওয়ানো।
নাহলে কি দেওয়া যেত না?
নাহলে দেওয়া যেত না।
কেন যেভাবে জিনিস
ওই পয়সার মধ্যে হবে না তো, অনেকগুলো ছেলে আমাদের স্কুলে।
না, এটা বলো।
যে বাবা জিনিসপত্রের দাম বেড়েছে, গ্যাসের 9,000 টাকা গ্যাসেই লাগে আনতে।
শাকসবজি।
তারপর শাক সবজি, আলু, তারপর ডাল, তেল টেল সবেরই, হ্যাঁ, সব দাম বেড়েছে।
সবের দাম বেড়েছে, তাতে কি দেওয়া সম্ভব হচ্ছে না?
না, তাতে দেওয়া সম্ভব হচ্ছে না।
এখন প্রতি পিস ডিমের দাম 7 থেকে 7.5 টাকা, মুসুর ডাল প্রতি কেজি 120 টাকা, টমেটো 80 থেকে 100 টাকা প্রতি কেজি, পেঁয়াজ অনেক সময় 80 টাকা টপকে যাচ্ছে। ফলে ছোট ছোট স্কুলে এই টাকায় মিড ডে মিল চালানো প্রায় অসম্ভব। এই অবস্থায় ন্যূনতম 8 থেকে 10 টাকা বরাদ্দ হলেই ভালো হবে, এমনটাই মত শিক্ষক মহলের। Bureau report, Oneindia Bangla.